বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল, যেখানে আপনারা অনেকেই আবেদন করেছেন। গত পনেরো তারিখে কিন্তু সেখানে আবেদন শেষ হয়েছে। তো যে সকল প্রার্থীরা এই বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি পদে আবেদন করেছেন তাদের জন্য অনেক অনেক দোয়া ও শুভকামনা রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে এই নাবিক ও এমওডিসি পদে যারা আবেদন করেছেন তাদের কি পরীক্ষার আগে তাদের ফোনে কি এস এম এস পাঠানো হবে কিনা। তো এই বিষয়টি কিন্তু অনেকেই জানতে চেয়েছেন, যে কারণে আজকের এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চান যে আপনাদের নাবিক ও এমওডিসি পদে যে সকল প্রার্থীরা আবেদন করেছেন তাদের মাঠের আগে অর্থাৎ পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার আগে কি আপনাদের ফোনে আবেদন এস এম এস পাঠানো হবে কিনা। অন্য অন্য বাহিনীতে যখন আবেদন করেন তখন কিন্তু এই এস এম এসটি পাঠানো হয়, অর্থাৎ বিজিবি বলেন, ফায়ার সার্ভিস বলেন, পুলিশ বলেন, তাদের মাঠ অনুষ্ঠিত হওয়ার আগে কিন্তু আপনার ফোনে একটা এস এম এস পাঠানো হয় এবং এই এস এম এস দিয়ে কিন্তু আপনাদেরকে একটা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে মাঠে নিয়ে যেতে হয়। তো এখানে কিন্তু একটু ব্যতিক্রম, এখানে কিন্তু আপনাদের কোনো অ্যাডমিট কার্ড থাকবে না। আপনি যখন আবেদন করতে যাবেন, আবেদন সম্পন্ন হওয়ার পরে কিন্তু আপনাদেরকে একটা আবেদন ফর্ম আবেদন ফর্মটি প্রিন্ট করে সংরক্ষণ করে রেখে দিতে হবে এবং এই আবেদন ফর্মটি নিয়েই কিন্তু আপনাকে মাঠে যেতে হবে। তো এই ফর্মটি যদি আপনি সাথে করে না নিয়ে যান সেক্ষেত্রে কিন্তু আপনি মাঠের ভিতরেই প্রবেশ করতে পারবেন না। এখন আসি যে আপনাদের ফোনে এস এম এস পাঠানো হবে কিনা এবং আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে কিনা। তো এখানে কিন্তু কোনো ধরনের আপনাদের এস এম এস পাঠানো হবে না এবং কোনো ধরনের অ্যাডমিট কার্ডও ডাউনলোড করতে হবে না। জাস্ট এই আবেদনটি হলেই কিন্তু আপনারা, অর্থাৎ আবেদন ফর্মটি হলেই কিন্তু আপনারা মাঠে প্রবেশ করতে পারবেন এবং মাঠ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এখনও অনেকেই বলবেন যে আমাদের যে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা কোন তারিখে, সেটা আমরা কিভাবে জানবো। আপনারা যদি একটু নিয়োগ বিজ্ঞপ্তিটি খেয়াল করেন তাহলে কিন্তু নিচের দিকে দেখতে পারবেন যে প্রত্যেক জেলার মাঠ কখন কোথায় অনুষ্ঠিত হবে সেটা কিন্তু বিস্তারিত দেওয়া হয়েছে। তো এই নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া আছে যে আপনাদের জেলার মাঠ কোথায় এবং কখন অনুষ্ঠিত হবে সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো নৌবাহিনী সম্পর্কে যদি আরও কিছু আপনাদের জানার থাকে বা আপনাদের কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে জানাতে পারেন অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।